মাদ্রাসা থেকে বের করে দেন মসজিদ থেকে বের করে দেন অথচ কোন ইহুদির কথা মতে করতেছি বললেন না আজ পর্যন্ত আজ পর্যন্ত বললেন না কোন নবী আপনাকে সমাজের পরে সম্মিলিত করে আদেশ দিয়ে গেছে বললেন তার নাম কি নাম বলেন ওনার কোন রাসুল আপনাকে দিয়ে গেছে দলে বিভক্ত হওয়ার জন্য আলাদা আলাদা সবাই আলাদা হয়ে যাবেন

ইহুদের দালাল কেন বলবেন আমি যদি কোন কোরআন আয়াত অস্বীকার করি তাহলে আমি হবো কি করেছে আপনি বলেন ইহুদা কেন হইলে কেউ মুসলমান যেহেতু নাম অস্বীকার করলে সে কাফের হবে মুরতাজ হবে ইহুদাল কেন হবে আপনি একটা আয় দেন যে আয়টাকে অস্বীকার করা হচ্ছে এখানে বরঞ্চ এমন হাজার আয়াত আছে হাজার হাদিস আছে যেগুলো সম্পর্কে আমরা আপনাদেরকে বলেছি আপনারা ভ্রক্ষেপ করেননি আল্লাহর এরকম হাজার আয়াত আছে যেগুলো সম্পর্কে বললে আপনি কখনো কানে নেননি কেন ওই আয়াতটা আপনার বাবার কথার সাথে মেলে না ওই আয়াত আপনার দাদার কথার সাথে মেলে না ওই আয়াত আপনার গোষ্ঠীর কথার সাথে মেলে না ওই আয়াত আপনার প্রচলিত চালিত জিনিসের সাথে মেনে না ওই আয়াত আপনি কখনো শোনেন নাই ওই আয়াত আপনি কখনো পড়েন নাই এজন্য আপনি কখনো এটাকে গুরুত্বই দেননি ওই হাজার আয়াত আছে আমার হাজার আয়াত আছে